যাদের হার্ট দুর্বল তারা ভিডিওটি স্কিপ করতে পারেন, কারণ এই ভিডিওতে এমন কিছু সিসিটিভি ফুটেজ দেখানো হবে যেগুলো দেখার পর হয়তো আপনি রাতে একা আর ঘুমাতে পারবেন না, আপনার ঘুম হারাম হয়ে যাবে। সো যাদের সাহস আছে তারা ভিডিওটি দেখতে থাকুন। আমি ভিডিওটি চালু করে দিচ্ছি, এটা ইউটিউবের একটা ভিডিও। সেইখানে দেখেন একটা অফিসে কোনো মানুষ ছাড়া, কোনো কর্মচারী ছাড়া অটোমেটিক্যালি দেখেন এখানে এই বক্সগুলো খুলে যাচ্ছে এবং এখান থেকে কিছু পৃষ্ঠা নিচে পড়ে যাচ্ছে। আবার এদিকে যদি খেয়াল করেন আলমারি থেকে কিছু পৃষ্ঠা পড়ে গেছে।
আমাদের এই ঘর
সো এভাবে আরও কিছু আছে, আমি যদি ভিডিওটা একটু টেনে দেই।
পারি। এটা দেখার পর আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে।
সো এই ভিডিওটা দেখেন, এখানে একটা লোক শুয়ে আছে। হ্যাঁ, এটা হয়তো ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, কারণ এখানে সবকিছু সাদা কালো দেখা যাচ্ছে।
তাহলে ধৈর্য ধরে দেখতে থাকুন।
হঠাৎ একটা জিনিস পড়ে গেল এবং এই লোকটার উপর থেকে চাদরটি সরে গেল। আপনারা যদি খেয়াল করেন, আপনারা আরেকটু অপেক্ষা করলে আরও কিছু দেখতে পারবেন। আমি একটু ফাস্ট করে দিচ্ছি এটাকে। সো দেখেন এখানে পর্দাটা অটোমেটিক্যালি নিজে নিজেই সরে গেল। হ্যাঁ, এবং আপনারা যদি খেয়াল করেন এখানে কিছু একটা দেখতে পাবেন। আর এদিকে কিন্তু লোকটার ঘুমের মধ্যে একটু ডিস্টার্ব হচ্ছে। সো আপনার জানালা থেকে নজর রাখুন। এই যে দেখেন আমার মাউসের দিকে খেয়াল করেন, দেখেন এখানে কিছু একটা দেখা যাচ্ছে। আপনারা যদি এখানে একটু খেয়াল করেন দেখবেন এটা অদ্ভুত ধরনের একটা প্রাণী, যেটা হয়তো আপনি আগে কখনো দেখেন নাই। এই যে দেখেন ধীরে ধীরে এই প্রাণীটার মুখ বা ফেসটা দেখা যাচ্ছে মেবি। সো দেখেন এটার চেহারা বা শরীরের গঠনটা দেখেন, এটা হয়তো আমরা আর কখনো দেখি নাই সিরিয়াসলি। আমি আবারও বলে নিচ্ছি, যাদের হার্ট দুর্বল বা যারা বেশি ভয় পান তারা ভিডিওটি স্কিপ করতে পারেন, কারণ এই ভিডিওটি দেখার পর আমার মনে হয় যে আপনি আর একা ঘুমাতে পারবেন না। আর যারা একা থাকেন তারা ভিডিওটি দেখার আগে ভেবে চিন্তে নেবেন। হ্যাঁ, সো আমি ভিডিওটিকে ফাস্ট করতেছি। দেখেন লোকটির কিন্তু ঘুমের ডিস্টার্ব হচ্ছে। হ্যাঁ, এবং উনি হচ্ছে এখান থেকে লক্ষ্য করতেছে। এরপর দেখেন এখান থেকে কিছু একটা জিনিস ফেলে দিল। এরপর লোকটা ঘুম থেকে জেগে উঠবে এবং আপনারা দেখতেই থাকেন কি ঘটে পরবর্তীতে। দেখেন সে উঠলো, ওঠার পর এখনও কিন্তু সে কিন্তু কোনো কিছু বুঝতে পারে নাই। ওকে, সো আমরা একটু টেনে নেই। এখন লাইট জ্বালিয়ে সে হচ্ছে সবকিছু ঠিকঠাক করে নিচ্ছে। সে আবার শুয়ে পড়ুক।
এবার একটু খেয়াল করেন, ওইখানে যে জিনিসটা ছিল এটা কিন্তু এখন ওইখানেই আছে, প্লাস পর্দাটাকে নড়াচ্ছে, কিন্তু এইখান থেকে উঁকি দিচ্ছে ওইটা। দেখেন এই যে, যে এটা এইখানে চলে আসলো, আবার ওইখান থেকে এই জায়গায় চলে আসছে। এটা আসলে জানালা না কি জিনিসটা আমি নিজেও বুঝতে পারতেছি না। যদি ওইদিকেও পর্দাটা ঘুচিয়ে গেছে, পাশাপাশি ওই জিনিসটা আবার এইখান থেকে দেখা যাচ্ছে একই জিনিস। সো এবার মেবি লোকটা ঘুম থেকে উঠে এটা দেখবে। আবারও জিনিসপত্র পড়ে যাচ্ছে এবং সে ঘুম থেকে উঠে পড়লো। এখনও কিন্তু সে এই জিনিসটাকে ভালোভাবে দেখতে পারেনি। পানি খাবে, মোবাইল টিপে পরে হঠাৎ দেখবে। আপনারা দেখতেই থাকেন কি ঘটে। ওই দেখেন জিনিসটা কিন্তু এখান থেকে হাত দেওয়ার চেষ্টা করছে, হ্যাঁ, কিন্তু লোকটা ওইদিকে এখনো পর্যন্ত খেয়াল করেনি। হঠাৎ একটু আওয়াজ হচ্ছে, এই দেখেন লোকটা দেখে কিন্তু পড়ে গেল। সো আমরা এবার পরের ঘটনাটাতে চলে যাই।